দের ধাওয়ায় একটি ভবনের পঞ্চম তলার ছাদ থেকে পড়ে বেশ কয়েকজন ছাত্রলীগ কর্মী আহত হয়েছে। আহতরা হলেন মোহাম্মদ জালালউদ্দিন জুবায়ের, আবদুল্লাহ আল সাইমন, ওয়াহিদুল রহমান সুজন, ইরফানুল আলম, জাহেদ অবি, মেহেরাজ সিদ্দিকী পাবেল, জাবেদ ইকবাল সহ 15 থেকে 20 জন। তারা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ইয়াসির আরাফাত রিকু নামের আরেকজনকে ভর্তি করা হয়েছে বেসরকারি পার্কভিউ হাসপাতালে। আহতদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে চিকিৎসকরা। হাজী মোহাম্মদ মহসিন কলেজ ছাত্রলীগ কর্মী মোহাম্মদ জালালউদ্দিন জুবাইরের হাত ও মাথায় আঘাত লেগেছে। পঞ্চমতলা ভবনের ছাদে আশ্রয় নেন। পরে আন্দোলনকারীরা ওই মারধর শুরু করে। এই সময় ছাত্রলীগ কর্মীরা পাইপ বেয়ে নিচে নামার চেষ্টা করেন। কয়েকজনকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেওয়া হয়। কোটা আন্দোলনকারীদের দাবি, ছাত্রলীগের একটি অংশ ওই ভবনের ছাদে গিয়ে পাথর নিক্ষেপ করে। পরে আন্দোলনকারীরা গিয়ে তাদের প্রতিহত করেছে। ছাত্রলীগের সাবেক সভাপতি মাহমুদুল করিম বলেন, চট্টগ্রাম কলেজ ছাত্রলীগের 15 থেকে 20 জন কর্মী একটি ভবনে আশ্রয় নিয়েছিলেন। আন্দোলনকারীরা গিয়ে তাদের কয়েকজনকে ছাদ থেকে ফেলে দেয়।